হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো good morning friends, এখন বাজে হচ্ছে কয়টা? 9টা 50। তো এখন থেকে আমার ভিডিও স্টার্ট করলাম। তো কেমন আছো তোমরা জানাবে, কমেন্ট তো করোই না, কমেন্ট যে কেন করো না বুঝতে পারি না। একটু তো কমেন্ট করতে পারো, তাহলে তো আমার মনটা ভালো লাগে। তোমরা কোনো কমেন্টই করো না, আমাকে কোনো রিয়াকশানই দাও না। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা জানাবে। তো সকাল সকাল রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো সকালে রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, আলু সিদ্ধ, আর এখানে দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করে রাখছি। তো দুধ ঠিক মতো গরম না করলে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো আমার ঘরে কি হচ্ছে, দেখো সব বাচ্চা পার্টি। এই যে একজন, এই যে সব সকালবেলা হলে আমার ঘরে চলে আসে। এই যে কি করো, কি করো তোমরা? এই যে কি করো? আরুষ, আরুষ। আর এদিকে, এদিকে নন্ত বাবা কি করো? নন্ত বাবা, ও নন্ত বাবা, হ্যালো কো, hello, hello friends কো, কো হ্যালো ফ্রেন্ডস কো। এই যে আরুষ, এই যে আমাদের গুলুমুলু আরুষ।
পা দিয়ে দাও, পা দিয়ে দাও।
আরুষ চলে যাবে, একটা পা দিয়ে দাও বাবা, পা দাও, আমাকে পা দিবে না? বা সুন্দর।
জল ফেলাবো কেমন?
তো বন্ধুরা, অনেকক্ষণ হলো আমি ঘরে চলে আসলাম। তো দেখতেই পেলে আমি গিয়েছিলাম এক জায়গাতে, কোথায় মেয়ের স্কুলে গিয়েছিলাম। তো মেয়ের আজ রেজাল্ট আউট হওয়ার দিন ছিল, ওই জন্য গিয়েছিলাম মেয়েকে সাথে নিয়ে। মেয়ে মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, তবে তিনটা সাবজেক্টেও একটু কম মার্কস পেয়েছে, কারণ আমি মেয়ের এক্সামের সময় মেয়ের শরীরটা ভালো ছিল না, এই জন্য নাম্বারটা অল্প কম এসেছে। সে যাই হোক, পরের বছর ভালো করে পড়ে নিলে নাম্বারটা এসে যাবে, সেটা কোনো বড় ব্যাপার না। মেয়ে যেন ভালোভাবে একটা মানুষ হয়ে উঠতে পারে, সেই আশীর্বাদটা করো, আগামী দিনে যেন আরও ভালো মার্কস নিয়ে পড়াশোনা করতে পারে। আর সর্বোপরি একটা ভালো মানুষ হওয়া দরকার, এটাই চাই আমি, এটাই কামনা করি ভগবানের কাছে, মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়। রান্নাটা শুরু করে দিয়েছিলাম, রান্নাটা শেষও হয়ে গেছে খুব তাড়াতাড়ি, 1 ঘন্টার মধ্যে রান্না সেরে ফেললাম। দেখো এখানে বানিয়েছি মাছের ঝোল, এখানে কোনো আলু বা অন্য কোনো সবজি দিইনি, কারণ কালকে বানিয়েছিলাম আলু কলা দিয়ে, সবজিটা প্রায় থেকে গিয়েছিলো, খাওয়া যায়নি, এই জন্য খালি পেঁয়াজ আর লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল করে একটা মাছের তরকারি বানিয়েছি। আর এখানে বানিয়েছি ভেন্ডি ভাজি, আর এখানে ডাল বানিয়েছি। আর এখানে ভাত, এতটুকুই আজ দুপুরের লাঞ্চ। তো চলো স্নানটা সেরে আসি, স্নান সেরে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, স্নান সেরে পূজা দেওয়া অলমোস্ট শেষ। এখন খালি ঠাকুরকে ধুনা দেখিয়ে দেব, তারপর ঠাকুরের বাটা নামিয়ে তারপর ওদেরকে ডাকবো, মানে আমার ভাই, ভাইয়ের বউ, আমার মেয়ে, সবাইকে খেতে দিয়ে দেব। তারপর আমার বর আসলে আমার বরের সাথে খেয়ে নেব। তো পরে দেখা হচ্ছে। কার কার আমার মতো এত সৌভাগ্য বলো তো, যে বর যে সব কাজ করে। যে দেখো আমার বরটা কত ভালো, মাংস নিয়ে আসলো, এসে নিজে নিজে সব মাংস ধুয়ে দিচ্ছে। আমাকে বলল যে তুমি পারবে না, আমি ধুয়ে দিই, তোমাকে একটু হেল্প করে দিই। আমার মতো ভাগ্য বলো তো, যে বর সব কাজ করে দেয়। আর এখনই আসলো ও ডিমাপুর থেকে, আমার নাগাল্যান্ডে পড়ে ডিমাপুর। যারা নাগাল্যান্ডে থাকো তারা তো জানো, ডিপুতে থাকো তারাও জানো, আর যারা বাইরে থাকো তাদের বলছি, নাগাল্যান্ডের মধ্যে ডিমাপুর আছে, ওখানে আমার বর সবসময় যায়, মানে মাল কিনতে যায়, ওখান থেকেই মাংস নিয়ে আসলো। তো আমাদের ডিপুতে তো পাওয়া যায় না, একটা গন্ডগোলের জন্য, ওই জন্য এনে বললো, আমাকে বললো মাংসগুলো ধুয়ে দিতে। আমি বললাম আমি একটু রিল বানাই, এই জন্য ও নিজে নিজে ধুয়ে দিচ্ছে। দেখো আমার বরটা বহুতই ভালো, আমাকে খুবই হেল্প করে। আর দেখো ও জামাটা পরতে সম্ভব পায়নি, এইভাবে আমি একটু দিয়ে দিয়েছি, আমি ভিডিও করছি তো ওই জন্য। দেখো এখনও খাইও নি। দেখো কার কার বর এরকম ভালো আছে বলো, আমাকে কমেন্ট করে বলবে।
In terms of looking at this game, what's your expectations for this game?
কি? তারপরে যদি ইনভিটেশন আয়, এরকম পরে তো আমার লোক যাবে, যাবো। বাজারে গিয়েছিলাম, তখন বললাম, দেখো এই শাড়িটা নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটা আমার ভাইয়ের বউয়ের জন্য নিলাম, জানাবে তো কালারটা কেমন হয়েছে তোমরা। তো এটা কেমন হয়েছে জানাবে। এটা নিলাম হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য, জানাবে তো কালারটা ঠিক আছে কি না। আর শার্টটা হলো এরকম, শার্টটা আর খুললাম না, প্যান্টটা দেখো এরকম। আর এই ফ্রকটা কেমন হয়েছে জানাবে। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, তার মামা দিয়েছে আমার মেয়েকে, মানে আমার ভাই দিয়েছে। তো কেমন হয়েছে জানাবে কমেন্ট করে।
ভালো লাগলে কমেন্ট করবে। শাড়িটা আর জামা আর আমার ভাইয়ের ছেলের ড্রেসটা কেমন হয়েছে জানাবে কিন্তু সবাই। আমার বরের রাতে ডিনারটা দিয়ে দিই। ডিনারে আছে রুটি আর মাটন নিয়ে এসেছিলো, দেখলে তখন আমার বর মাটনগুলো কেটেছিল আর ধুয়ে নিয়েছিল, তখন দেখলে। তো রান্নাটা আর শেয়ার করলাম না। তো এখন দেখো আমার বরের রাতের ডিনারটা। এখন বাজে হচ্ছে রাত 11টা, এইমাত্র আমাদের ডিনার শেষ হলো। তো তোমাদেরও কি ডিনার হয়ে গেছে? নিশ্চয়ই হয়ে যাবে, এতক্ষণ তো আর কেউ থাকে না ডিনার না করে। তো গুড নাইট সব আমার মিষ্টি ভালোবাসার বন্ধুরা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।